চুঁচুড়ায় তৃণমূলের নতুন কমিটি ভেঙে দিল দলই। ভোটের আগে দলের নিজেদের মধ্যেই কি ঝামেলা শুরু? চুঁচুড়ায় তৃণমূল কমিটি ভেঙে গেল মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। ফণির ফনায় ঝড়, ঘোষণার দিন পরেই চুঁচুড়ায় তৃণমূল কমিটি অকার্যকরী। রচনার ঘনিষ্ঠ শ্যামাপ্রসাদকে সভাপতি করার পরেই দলে অশান্তি চরমে। মমতার নির্দেশে চুঁচুড়ার নবগঠিত তৃণমূল কমিটি হয়ে গেল স্থগিত। জেলায় জল্পনার ঝড়, কমিটি গঠন থেকে ভাঙন, একদিনেই নাটক চুঁচুড়া তৃণমূলের। দলের ভিতরে গোষ্ঠীদ্বন্দ্ব ফের প্রকাশ্যে। চুঁচুড়া তৃণমূলের টানা পড়েন তুঙ্গে। আমি জানতাম না। কমিটি ভাঙার পর ক্ষোভ উগরে দিলেন বিধায়ক অসিত মজুমদার। ফণির ছোবল মন্তব্যের পরেই কি কমিটি স্থগিতের সিদ্ধান্ত? প্রশ্ন ঘুরছে হুগলিতে। রচনার আশীর্বাদপ্রাপ্ত সভাপতি শ্যামাপ্রসাদ ঘিরে দলের মধ্যে তোলপাড়। হুগলির তৃণমূলে নেতৃত্বের দ্বন্দ্ব আবারও সামনে। এসআইআর এর মাঝে বিপাকে দল। দেখুন, চুঁচুড়া তৃণমূল কংগ্রেসের রাজনীতিতে নতুন করে আলোড়ন সৃষ্টি হয়েছে। এদিন শহরে নতুন কমিটি ঘোষণার পর থেকে শুরু হয়েছিল নানান জল্পনা। আর মাত্র চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই জেলা নেতৃত্ব জানিয়ে দিলেন, সেই নবগঠিত কমিটি আপাতত অকার্যকরী থাকবে। সোমবার সাংবাদিক বৈঠকে এই ঘোষণা করেন হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অরিন্দম গুঁই এবং জেলা চেয়ারপারসন অসীমা পাত্র। অরিন্দম গুঁই জানান, চুঁচুড়ায় যে নতুন কমিটি ঘোষণা করা হয়েছিল তা আগামী চৌঠা ডিসেম্বর পর্যন্ত কার্যকর থাকবে না। তিনি বলেন, দল বর্তমানে এসআইআর ও ভোট সংক্রান্ত নানান প্রস্তুতিতে ব্যস্ত, সেই কারণে কিছুদিনের জন্য সাংগঠনিক কাজ স্থগিত রাখা হয়েছে। তার কথায়, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। এদিন চুঁচুড়ার একটি প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয়েছিল নতুন কমিটি ঘোষণার অনুষ্ঠান। সেখানে উপস্থিত ছিলেন নবনিযুক্ত শহর সভাপতি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যিনি আগেই বলেছিলেন যে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশে নতুন কমিটি গঠিত হয়েছে। তিনি আশাবাদী ছিলেন এই কমিটি শহরের সংগঠনকে আরও মজবুত করবে। নবগঠিত কমিটিতে ছিলেন দলের পুরনো ও নতুন মুখ। সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্তের ভাই গোবিন্দ দাশগুপ্ত সহ একাধিক নতুন নাম ছিল সেই তালিকায়। ফলে রাজনৈতিক মহলে আলোচনার বিষয় হয়ে ওঠে এই নতুন কমিটি দলীয় ভারসাম্য রক্ষা করতে পারবে কিনা। কিন্তু পরের দিন ঘোষণায় সেই সমস্ত পরিকল্পনা কার্যত থেমে যায়। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় জানান, তিনি দলের পক্ষ থেকে একটি আনুষ্ঠানিক চিঠি পেয়েছেন, যেখানে নতুন কমিটির ওপর স্থগিতাদেশের কথা বলা হয়েছে। তার বক্তব্য, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তই আমাদের কাছে চূড়ান্ত, আমরা সেই সিদ্ধান্তই মেনে চলব। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার জানান, নতুন কমিটি গঠনের বিষয়ে তাদের কোনো জ্ঞান ছিল না। তিনি অবাক হয়ে বলেন, কখন গঠন হলো, কবে স্থগিত হলো সেই সম্পর্কে তাকে কিছু জানানো হয়নি। তার বক্তব্যে প্রকাশ পায়, শহর সংগঠনের ভিতরে একাধিক স্তরে যোগাযোগের অভাব রয়েছে। নবনিযুক্ত সহসভাপতি সঞ্জয় পাল জানান, তাকে নতুন কমিটির বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তিনি সংবাদ মাধ্যমের মাধ্যমেই জানতে পারেন তাকে সহসভাপতি করা হয়েছে। তবে তিনি বলেন, দলের প্রধান লক্ষ্য এখন এসআইআর এর প্রতিবাদে পাঁচই নভেম্বরের ঐতিহাসিক সমাবেশ সফল করা। সঞ্জয়ের কথায়, আমাদের বিধায়ক অসিত মজুমদার মানুষের সঙ্গে যেভাবে যোগাযোগ রক্ষা করছেন সেটাই দলের আসল শক্তি। এখন সব মনোযোগ সেই দিকেই দেওয়া হচ্ছে। তার এই মন্তব্য থেকে স্পষ্ট, সংগঠনের অভ্যন্তরীণ বিরোধের মাঝেও মূল রাজনীতিতে সক্রিয়তা বজায় রাখতে চাইছেন দলীয় কর্মীরা। এই ঘটনার পটভূমিতে আবারও সামনে এলো চুঁচুড়ায় তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব। Bureau report, News Prime Times.